ইংরাজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল রাজ্য সরকার। Income certificate, residential certificate, same person, distance certificate, caste বা charactar certificate, এই রকম মোট ছটি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট পঞ্চায়েত কার্যালয়ে ছুটে হয়রানি হতে হবে না। এবার থেকে অনলাইনেই মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে চলে আসবে কাঙ্ক্ষিত শংসাপত্র।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অনেক সময় দেখা যায়, এটা বাস্তব অভিজ্ঞতাও বটে, সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হয় আম জনতাকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয়, কখনো শুনতে হয় গ্রাম প্রধান আসেননি, আবার কখনো শুনতে হয় পঞ্চায়েত আধিকারিক আসেননি। আবার অন্যদিকে সাধারণ জনগণকে বাড়ি ফিরে আসতে হয় পঞ্চায়েত ট্যাক্স রসিদ, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড নিয়ে না যাওয়ার জন্য। এর ফলে মানুষ হয়রানির শিকার হয়। মানুষের এই ভোগান্তি নবান্নর কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে এসেছেন। তাই অনলাইন পরিষেবা চালু করে এই সব পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্যের পঞ্চায়েত দপ্তর, যা সাধারণ জনগণের উপকারে আসবে। কোন কোন শংসাপত্র অনলাইনে মিলবে, এর জন্য অনলাইনে আবেদনই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের থাবা থেকে সুরক্ষিত থাকবে তো এই সার্বিক পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, charactar certificate, ব্যক্তি পরিচয় বা residential certificate, income certificate মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানা প্রয়োজনে এই সব শংসাপত্রের দরকার পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্ট্যান্স সার্টিফিকেটকেও। বিশেষ করে কলেজ বা ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন পুরুলিয়ার কোনো এক ছাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। ওই ছাত্র বিশ্ববিদ্যালয়ে হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে তাকে ডিস্ট্যান্স সার্টিফিকেটের দরকার হয়। তাই এই সার্টিফিকেট অনলাইনে আবেদনের পরই কলকাতায় বসেই তিনি হাতে পেয়ে যাবেন। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন্স কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে শংসাপত্রের জন্য আবেদন করা যাবে। নির্দিষ্ট কয়েকটি নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়ার আগে আবেদনকারীর দেওয়া সমস্ত তথ্য ও নথি যাচাই করে নেওয়া হবে অনলাইনের মাধ্যমেই। একজনের সার্টিফিকেট যাতে অন্যজন ডাউনলোড করতে না পারেন তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। সেই মোবাইলে পাঠানো ওটিপি দিলে তবেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থায় একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইলে পাঠানো ওটিপি অন্যকে না জানান। প্রসঙ্গত, কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।